আবার পাতা কাটতে যাইছে,
কি হয়েছে মা? হ্যাঁ, ছাগলের জন্য চারটে পাতা নিয়ে আসি কি?
এই কবিতরের চার জোড়া বাচ্চা হয়েছিল, সেই বাচ্চার মধ্যে এই দুইটো বাচ্চা মরে গেছে আর ছটা আছে। দেখো বেজোড় আছে যে দুটো, সেই দুটো আমাকে পেড়ে দাও, আমি রান্না করি।
তাহলে বেজোড় হয়ে গেছে।
হ্যাঁ বেজোড় হয়ে গেছে।
আমি তো খাইতে দেওয়ার সময় পাইনি, উঠিও নি, তুমি তো খাইতে টাইতে দাও।
হ্যাঁ হ্যাঁ তাই তো আমি দেখেছি।
হ্যাঁ, তো দিয়ে ওই বেজোড় রেখে কি হবে? ও বেজোড় রেখে দিলে তো হারিয়ে যায় বেশিরভাগ, দেখা যায় থাকে না খুব।
হ্যাঁ তো পেড়ে দাও, আমি জবাই করি কুটি বাচ্চা আনবো।
ঠিক আছে, পেড়ে দিয়েছি। তো এবার মই দি কবিতার খোপে উঠে পড়ি। আর এই হচ্ছে আমার কবিতার খোপ। আর আমি সময় সুযোগ পাইনি, যার কারণে ওঠাও হয় না। এমনকি কয়টা কবিতার আছে সেটাও আমি নির্দিষ্ট জানিনি। তো দেখি কোন খোপে কোনটা বেজোড় আছে। মা তো বললো এই খোপে তো দেখছি দুইটা বড়, এখানে একটা, এটা মনে হয় এর জোড়া হবে হয়তো। তো এই যে একটা লাল আছে না আমার, লালটা তো নাকি
হ্যাঁ বাপ একটা নাল।
লাল বাচ্চাটা জোড়া থাকলে তো বেশ ভালোই হইতো। আর একটা উপরে আছে মনে হয়, ওই যে। আর এই যে কালো একটা, মা কালো তো নাকি ওপরে খোপে ছিল?
হ্যাঁ বাপ একটা কালো আর একটা নাল।
তো এই দুইটা শাড়ি নিয়ে যাবো নাকি?
হ্যাঁ নিয়ে আইসো।
আর এই কোনার একটা খোপে দেখছি যে এই যে দুটো বাচ্চা আছে, দুটো তো অনেক ছোট।
হ্যাঁ দুটো ছোট আছে আর দুটো বড় হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে এই যে এই দুইটা আবার নামিয়ে নিয়ে যাই। না মা, এ দেখো এই দুইটা তো
হ্যাঁ তো আমি নিয়ে কি করবো, জবাই করে দিয়ে যাও
ঠিক আছে, জবাই করে দিয়ে আসি।
তো দাও একটা, দাও একটা জবাই করে নাও।
খাবার আছে দেখো পেটে, খাইছে বেশ। আর এই লালটার সাথে যদি জোড়াটা থাকতো সেটা কেমন হইলো?
এক সেটাও নাল হইলো, দুইটাই নাল হইলো।
লাল কবিতার হইতো। তো আর কি, একটা এরম বেজোড় রেখে দিই, জোড়াও হচ্ছে না, হারিয়ে যায় বেশিরভাগ সময়। না তার জবাই করে দিই।
কবিতার দুটো জবাই করে উঙা বেছে নিয়েছে এবং পুড়িও নিয়েছে। এইবার আমি কুইটে নেবো। কবিতার দুটো কোটা ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে থুই আমি মশলাপাতি বেটে নেবো। এবার আমি মশলা বেটে নিয়েছি ধইনি, জিরি আর এলাইচির ফল। মশলা বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ রসুন বেটে নিয়েছি। এবার তেলে মশলাপাতি দিয়ে দিলাম। এবার মশলাপাতিটা একটু কষে নেবো। মশলা কষে নেওয়া হয়ে গেছে, এবার গোস্তটা দিয়ে দিলাম। এবার গোস্তটা নেড়ে চাড়িয়ে আউজি নেবো। গোস্ত আউজানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন মধু দিলাম। আন্দা হয়ে গেছে, এবার গুঁড়ি মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেবো।
এই যে দেখতেই পাচ্ছেন মা রান্না করে ফেলেছে কবুতরের গোশ। আর ঝোলটা খুব একটা করিনি, কারণ কবুতরের গোশ আমার এই মাখা মাখা ঝোলেই খেতে বেশ ভালো লাগে। আর এই কবুতরের গোশে রয়েছে অনেক উপকারিতা, বিশেষ করে ডাক্তার তাদেরকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে যাদের শরীরে রক্ত শূন্যতায় ভোগে। আর তাছাড়াও কিন্তু খেতে বেশ দারুণ মজা লাগে এই কবুতরের গোশ। বিশেষ করে পাখির মাংস তো বর্তমানে খাওয়া যায় না, বা পাখির মাংস খাওয়া বর্তমানে পাখি শিকার করে খেলে একটি দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হয়। তবে এভাবে কিন্তু কবুতরের গোশ খেতে পারেন।
তো এবার খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। তো কবুতরের গোস রান্নাটা বেশ দারুণ হয়েছে। তবে কবুতরের গোস যতটাই না সুন্দর লাগে, বিশেষ করে এই কবুতরের যে হাড় আছে এটা চিবিয়ে খেতে বেশ দারুণ মজা লাগে, কারণ এর ভিতরে আছে একটা মিষ্টি একটা স্বাদ আসে দাঁতে চিবিয়ে খেলেই। আপনাদেরকে দেখায় আবার মুট মুট একটা শব্দ আসে খাওয়ার সময়। কি যে দারুণ স্বাদ। আর যারা ভিডিওটা এতদূর দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিলু আবার খাওয়ার জন্য আমার পিছিয়ে বসে পড়েছে, তো ওকে দেওয়া হবে। বিশেষ করে ও ওই হাড়ের যে একটা মুচমুচে শব্দ পেলে ও কাছে ছুটে চলে আসে। তো ভিডিওটা যারা এতদূর দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।